বিক্রমপুর প্লেজার নিচতলায় দেখতে পাচ্ছেন কত বড় বড় শোরুম।
হুম।
এখানে সব ধরনের সুইং মেশিন পাওয়া যায়, সার্ভিসিং করা হয়। এই একজন প্রতিষ্ঠানের, এটা হলো এই হলো একটা প্রতিষ্ঠান, এখানে অনেকগুলো মেশিন আছে। উনি হলো এই প্রতিষ্ঠানের এমডি। আপনি বলেন এখানে কিভাবে মেশিন বিক্রি করেন এবং কিভাবে মেশিন আপনারা ক্রয় করেন এবং বিক্রয় করেন, কত টাকা প্রাইস?
এখানে আছে বিভিন্ন রেডি আছে, কথা বলছেন?
বিভিন্ন রেট আছে।
হ্যাঁ,
আপনার সামনে একটা মেশিন দেখতে পাচ্ছি, ওই যে ওটা জ্যাক মেশিন, জি ওটা কিরকম প্রাইস?
এটা 18,000 টাকা প্রাইস।
এটা হলো জ্যাক, এটা মডেল নাম্বারটা বলেন বস।
এটা F4।
F4 Jack না?
জি,
জ্যাক F4 machine, এটার প্রাইস 18,000 টাকা পড়বে সেকেন্ড হ্যান্ড।
18,000।
নিউ কত টাকা?
নিউ 29,500।
29,500 টাকার মেশিন মাত্র 18,000 টাকায়।
জি জি জি।
ওয়াও! আর কোন ধরনের মেশিন আছে আপনার কাছে?
হ্যাঁ, এই যে
আর এই যে এটা কি ব্র্যান্ডের মেশিন? জোজি, জোজি।
যদি
ওয়াও, এটা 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 নতুন কত?
এটা নতুন 30,000,
30,000 টাকার মেশিন। এটা কত হলে আপনি বিক্রি করবেন?
এটা 20,000।
20,000, মাত্র, এত কম টাকায়।
হ্যাঁ, না লস হবে না।
লস হবে না তো? দেখতে পাচ্ছেন কত খুশি। 20,000 টাকা দামের মেশিন 20,000 টাকা দিবে, তারপরে মুখে হাসি, কারণ একদম সুলভ মূল্যে এবং কম টাকা প্রাইসে আপনারা এখান থেকে মেশিন নিতে পারবেন।
হ্যাঁ,
পিছনে আপনারা একটা দেখতে পাচ্ছেন ওই যে উপরে, ওটা কি মেশিন?
শিরুফা ওভারলক।
ওটা কি ওভারলক মেশিন?
জি জি, ওটার প্রাইস 12,000 টাকা।
ওটার প্রাইস কত? 12,000 টাকা। এত কম টাকা, এত এত সুন্দর সুন্দর মেশিন।
হ্যাঁ,
আর আপনার কাছে সুলভ মূল্যে কত টাকার মেশিন আছে? এটা কি মেশিন? এটা জাপানি মেশিন, ঝুঁকি জাপানি মেশিন, 83 মেশিন।
এটা এটা হ্যাঁ, জকি 83 83।
এটা কত টাকা দাম?
এটা 10,000।
10,000 টাকা মাত্র।
হুম,
হ্যাঁ, তাহলে ওটা তো বললেন এটা 20,000 টাকা, এটার কারণ কি?
এটা সার্ভু, আর ওইটা হচ্ছে এটা বড় মোটর, প্লাস মোটর।
ও এটা সার্ভো, আর এটা ও আচ্ছা আচ্ছা, এটার ক্লাস মোটর আপনারা দেখতে পাচ্ছেন, এটার ক্লাস মোটর। আর ওটা হলো অটো, অটো না অটো সার্ভো।
জি জি,
এই যে দেখতে পাচ্ছেন, এটা কারেন্ট সাশ্রয় হবে, এটা হবে কারেন্ট সাশ্রয়, আর এটা হবে হলো মোটর। তো এটা আর কি এই জন্য একটু কারেন্টটা একটু বেশি খাবে, যার কারণে দেখতে পাচ্ছেন মোটর একটা কত বড়। এই জন্য এটার দাম কম। আর আপনার কাছে কম টাকা প্রাইসের মেশিন আছে, এটা কি মেশিন?
এটা ইয়ামাটা,
ইয়ামোটো, এটার দাম কত?
এটা 8,000।
মাত্র 8,000 টাকা, এত কম।
জি জি জি।
অসাধারণ, অসাধারণ। তো এত কম টাকা আপনারা যে মেশিন গুলো বিক্রি করেন, এতে আপনাদের কি লাভ হয়?
হ্যাঁ, লাভ হয়, লাভ হয়।
লাভ হয় না?
হুম,
তো তার মানে তার থেকে কম টাকা আপনারা বের করেন নাকি নাকি আপনারা মার্কেট পাওয়ার জন্য আর কি কম টাকা সেল করেন?
মার্কেট পাওয়ার জন্যই।
মার্কেট পাওয়ার জন্য।
জি।
অসাধারণ। যাই হোক, আপনারা যারা আমাদের এই জায়গার ঠিকানাটা জানতে চেয়েছেন তাদের জন্য হলো, এই জায়গার ঠিকানাটা হলো আপনার জুরাইন বিক্রমপুর প্লেজা আন্ডারগ্রাউন্ডে আপনারা এই দোকানগুলো পাবেন।
এই তামান্না সুইং।
হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন তামান্না সুইং এ এসে আপনারা যোগাযোগ করবেন। এখানে আসলে আপনারা অতি অল্প টাকার ভিতরে যারা মেশিন কিনতে চান অবশ্যই তারা কিনতে পারবেন। আরো মেশিন দেখা যাচ্ছে, দেখি এদিকে এদিকে। এগুলো আপনার অনেক ধরনের মেশিন আছে, মেশিন আর মেশিন, মেশিন আর মেশিন, অনেক মেশিন, অনেক অনেক ধরনের মেশিন আপনারা এখানে পাবেন।
অনেক অনেক
এই আপনি যে ভিডিও করেন, এই না, আপনি
হ্যাঁ, তো এই যে আমার আরেকজন চেয়ারম্যান সাহেব,
আপনি যে ভিডিও করতেছেন, পকেটে টাকা পয়সা আছে?
চেয়ারম্যান সাহেব, হ্যাঁ, আপনার টাকা পয়সা আসবে। এই যে এখানে তো আরো অনেক ধরনের মেশিন। এটা হলো আমার একজন ভাই, শ্রদ্ধেয় আমার প্রিয় ভাই, ছোট ভাই, সে হলো রনি ভাই।
ছোট ভাই,
রনি ভাই, আপনি কিছু বলবেন?
না না।
আপনার মেশিন গুলো সম্পর্কে একটু বলেন, কত টাকা প্রাইস? এটা।